বাংলাদেশের ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করার প্রতিবাদে রবিবার আন্দুলকোটির বাজার গির্জাতলা থেকে হিন্দু বাঙালি সুরক্ষা সমিতি সংগঠনের পক্ষ থেকে হিন্দু ঐক্য গড়ে তুলতে এক নগরকীর্তন ও চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে বিক্ষোভ প্রতিবার পদযাত্রা করলেন হিন্দু বাঙালি সুরক্ষা সমিতি এই মিছিল পদযাত্রা বিকেল চারটে থেকে শুরু হয় শেষ হয় আন্দুল বাজার পেট্রোল পাম্পের কাছে সেখানে কিছুক্ষণ মিছিলে অংশগ্রহণকারী ভক্তরা রাস্তায় বসে প্রতীকী প্রতিবাদ ও বিক্ষোভ দেখান ভক্তরা মিছিলে খোল কর্তাল খঞ্জনে সহযোগে হরিনাম সংকীর্তন করতে করতে মিছিলে ঘিরিয়ে যায় এবং হরিনাম গাওয়ার সাথে সাথে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তির দাবি নিয়ে স্লোগান তোলেন অংশগ্রহণকারী ভক্তরা যেটি দেখা গেল মিছিল শুরু থেকে শেষ পর্যন্ত প্রশাসনিক তৎপরতা ছিল তুঙ্গে মোতায়েন করা হয়েছিল সর্বক্ষণ ডোমজুর থানার কর্মরত পুলিশ প্রশাসন মিছিলের সুরক্ষায় এই মিছিল দেখতে রাস্তা দুধারে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছিলেন সাধারণ মানুষ তাদের বক্তব্য ছিল আজ হিন্দুদের অস্তিত্ব সংকটের মুখে ভারতে দাঁড়িয়ে ভারতে বসবাস করে ভারতের অন্ন গ্রহণ করে ভারতেরই কিছু মানুষ হিন্দুদের উদ্দেশ্যে বিষাদাগার করছে তাদেরকে আস্তিনের দিনের বিষয় ছাড়া কিছুই বলা যায় না বলে মনে করছেন পঞ্চল্টি সাধারণ মানুষ হাওড়া থেকে সুভাষিষ দত্তের রিপোর্ট চব্বিশ ঘন্টা খবর আজকে আমাদের বিশেষ কর্মসূচি ছিল বাংলাদেশের হিন্দুদের উপর যে মনমান্তিক অত্যাচার চলছে বিভিন্ন আমরা আমার সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি বিভিন্ন মঠ মন্দির ভেঙে গুড়িয়ে দিচ্ছে এক নিরীহ পরম ভক্ত যিনি একটা মশা পর্যন্ত মারে না যে পরম ভক্তকে আজ ঢুকিয়ে নিঃসিংস হাতমাত বাহিনীর জঙ্গি গোষ্ঠীরা মৌলবাদীরা আগে জেলে পুড়ে রেখেছে ওখানে মা বন্ধে তুলে নিয়ে ধর্ষণ করছে ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে প্রত্যেক দিন আমরা খবর পাচ্ছি আমরা এই দেশ হয় আমরা হিন্দুরা চুপ করে বসে থাকতে পারি না তাই সেই প্রতিবাদে সমস্ত সনাতন হিন্দুদের নিয়ে আমরা পথে বেরিয়েছি পাঁচশো বছর আগে চৈতন্য মহাপ্রভু যেভাবে হোসেন সাহেব বিরোধী অত্যাচারের বিরোধী যে আন্দোলন করেছিলেন হরে কৃষ্ণ মাধ্যমে শান্তিপ্রিয় সেই শান্তি পাবে আমাদের সনাতন ভাই বোনরা এই শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্রর মাধ্যম দিয়ে আমরা পরমেশ্বর ভগবানকে প্রার্থনা করেছি হে পরমেশ্বর ভগবান আমাদের হিন্দু মা বন্ধে রক্ষা করো আমাদের বাংলাদেশে পথে আমাদের আজ শুরু হলো গির্জাতলা থেকে যাওয়ার কথা ছিল নান্দুল স্টেশন পর্যন্ত সেটি পাশে একটা অনুষ্ঠান থাকার জন্য আমরা এখানে বিশ্রাম দিয়েছি এই পর্যন্ত আমাদের কর্মসূচি আগে আমরা শেষ হলো এটা আমরা সনাতন হিন্দু হিন্দু বাঙালি সুরক্ষা সংগঠন কোনো পার্টি না কোনো সম্পূর্ণ আমরা সমগ্র বাংলাদেশের সরকারকে হুঁশিয়ার জানাচ্ছি ইউনিসকে তুমি তো নোবেল কিসের জন্য নোবেল পেয়েছো মানুষকে হত্যা করার জন্য নোবেল পেয়েছো হ্যাঁ মূর্খ আমরা আমরা তোমার সমস্ত হিন্দুদের পাশে আছি দরকার পড়লে বর্ডার টপকে আমরা যেতে বেশি কোন টাইম লাগবে না আমরা যদি সমস্ত হিন্দুরা ক্ষিপ্ত হয়ে যাই এই দেশ এই ভারতবর্ষ ওই বাংলাদেশ একসঙ্গে ছিল ওই ভারতবর্ষটা বাংলাদেশের অন্তর্গত আমরা দিয়েছি মানে তোমরা যাইছে তাই করতে পারো না ওই বাংলাদেশটা ভারতের অন্তর্গত মনে করলে ছিঙিয়ে নিতে বেশিক্ষণ টাইম লাগবে না তাই ওখানে হুঁশিয়ার দিচ্ছি ওখানে হিন্দুর অত্যাচার করবেন না তো যেহেতু আমরা ওখানে অত্যাচারের প্রতি মতো শিকার হচ্ছে আমার ইস্কান ভক্তরা দেখবেন কি বন্যার সময় কি করার সময় কি কিভাবে মানুষকে সাহায্য করছে আমরা যখন ওখানে খাবার বিতরণ করছি বন্যার সময় আমরা কখনো হিন্দুকে নয় দেখবেন আমরা খেয়াল করে দেখবেন আমরা কোন মুসলিমদের পর্যন্ত সেই খাদ্য তুলে দিচ্ছি আজ ওইগুলো সব ভুলে গেছে আমরা আগে ওখানে হিন্দুদের ঐক্যবদ্ধ করার জন্য আমাদের সনাতন হিন্দুরা মানে ভুটি হওয়ার চেষ্টা করেছিল মানুষের হিন্দুদের পাশে না হবে সেটা ভেঙে দিতে চাইছে তাই আমরা সমস্ত জায়গাতে হিন্দুরা এবার আন্তর্জাতিক মহল চাপ সৃষ্টি করছে আমরা এখানের মাধ্যমে প্রতি জায়গায় প্রতিবাদের মাধ্যমে আন্তর্জাতিক জায়গা পৌঁছে দিতে চাই

ভবাইটা সবসম্পন্ন ভগবানের হাতে উনি কোনো চিন্তা নেই হরিভক্তে কোনো চিন্তা নেই রাকে হরি মারে কে আর মারে হরি রাখে রাখে কে ঠিক আছে উনি অবশ্যই মুক্তি পাবেন আমার নাম উত্তম ঘোষাল আমিও ইস্টনির এক এক ক্ষুদ্র সদস্য হ্যাঁ আমি প্রয়াস করছি আমার পুকুর জন্য প্রার্থনা করছি সমস্ত ছেলেদের নিয়ে বেরিয়েছি আজকে হ্যাঁ সেই ধ্বনি আমার ঠিক তরফ থেকে